কোন জীবন যাপনে আপনার পৃথিবীর জীবন স্থির হবে, শান্তির হবে, কবরের জীবনের মধ্যে নূর থাকবে? কোন জীবন যাপন করলে আপনি চলে যাবেন কিন্তু পৃথিবী আপনাকে মনে রাখবে? যদি পৃথিবী মনেই না রাখে, কোন মানুষ যদি আপনাকে মনেই না রাখে, আসলেন আর গেলেন, তাহলে তো হাইওয়ানের মতো হয়ে গেল। আপনারা বুঝতে পেরেছেন? আমাদের বড় বড় লোক অনেকেই শুনেন, ধরেন আপনি বড় ডাক্তার, আপনি আসলেন, টাকা পয়সা ইনকাম করলেন, আপনি যেই ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন একই ব্যাংকের অ্যাকাউন্ট আপনার ড্রাইভারও করেছে। আপনি যখন দুনিয়া থেকে চলে গেলেন, টাকাটা রেখে গেলেন, আপনার ড্রাইভারও কিন্তু টাকা রেখে গেছে। তো আপনি যে এত বছর এখানে ডাক্তারি করলেন, ফায়দাটা কি হইল? আপনারা বুঝতে পেরেছেন? আমি ধরেন সারাদিন মানুষদেরকে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় গিয়ে তকরির শোনাইছি, কিন্তু আমি মানুষের জন্য কিছু করে যাই নাই। তো মানুষের জন্য যদি আমি কিছু করেই নাই যাই, একটা ফিঙ্গার প্রিন্ট যদি রেখে না যায়, মানুষ যদি আমাকে স্মরণই না করে, তো পৃথিবীতে আসা যাওয়ার কোনো ফায়দা হলো? ও ভাই, মানুষ তো তারা যারা চলে গেছে 1100 বছর হয়ে গেছে, কেউ চলে গেছে 1200 বছর হয়ে গেছে, পৃথিবীর আনাচ কানাচ এখনো পর্যন্ত তাদের স্মরণ করে। আমরা কেউ দাদার নাম জানি না। শাহজালাল ইয়েমেনি, হযরতে গৌসে মাইজভান্ডার থেকে শুরু করে আমাদের কুতুবদিয়ার শাহ সাহেব হুজুর, সবাই যারাই চলে গেছে, এই যে মানুষ স্মরণ করছে, এটা পৃথিবীর সবচেয়ে বড় সফলতা। মাহফিলে বসে ঠিক ঠিক বলবেন না আজকে থেকে। আপনারা বুঝতে পেরেছেন? কারণ আমরা ক্লাসের মধ্যে, আমরা রাজনৈতিক জনসভার মধ্যে না। ঠিক কিনা বলেন? আপনারা বলে উঠবেন ঠিক না বেটা, আপনি কেন ঠিক বেঠিক বলবেন? আপনারা বুঝতে পেরেছেন? এই জিনিসগুলা কেন যেন আমাদেরকে কেউ শিখাচ্ছে না, আমাদেরকে কেউ বলছে না। মাহফিল গুলাকে আমরা অ্যাগ্রেসিভ করে ফেলি। মাহফিল অ্যাগ্রেসিভ না, মাহফিল তো একটা সোহবতের বিষয়। কিসের বিষয়? সোহবতের বিষয়। এমন সোহবতের মধ্যে বসবেন যেই সোহবতে বসলে আপনার ভিতরের জগৎ নরম হবে, চোখ ভিজে আসতে চাইবে, মন আল্লাহ আল্লাহ রসুলের দিকে যেতে চাইবে, মন কোরআনে পাক পড়তে চাইবে, নামাজ পড়ার জন্য ভিতর থেকে একটা স্পৃহা জাগ্রত হবে। এটাকে বলে ভালো সোহবত। যদি এর কোন একটার মধ্যে ঘাটতি হয়, তো মনে রাখবেন যে সোহবতের মধ্যে আপনি বসেছেন সেটা আপনার সোহবত না, আপনি চলে যান ওখান থেকে। এটা আপনার জীবনের জন্য হুমকির সম্মুখীন, আপনার হেদায়তের ওই লাইফের জন্য হুমকির সম্মুখীন। এমন মানুষের মজলিসে বসেন, এমন মাহফিল গুলাতে বসেন যেই মাহফিল গুলাতে আপনার হাসি আসবে না। মাহফিল হাসির জায়গা না, মাহফিল আমার নবীর এশক, আদব, তাজিম, আমার আল্লাহর খৌফ ও খশিয়ত, কবর, কবরের জীবন সচেতনতা বৃদ্ধির জন্য আপনি কিভাবে জীবন যাপন করবেন আপনার কবরের জীবনের জন্য, কোন জীবন যাপন করলে আমার নবীর মুখে হাসি ফুটবে, আমার আল্লাহ সন্তুষ্ট হবে, কোন জীবন যাপনে আপনার পৃথিবীর জীবন স্থির হবে, শান্তির হবে, কবরের জীবনের মধ্যে নূর থাকবে, কোন জীবন যাপন করলে আপনি চলে যাবেন কিন্তু পৃথিবী আপনাকে মনে রাখবে। যদি পৃথিবী মনেই না রাখে, কোন মানুষ যদি আপনাকে মনেই না রাখে, আসলেন আর গেলেন, তাহলে তো হাইওয়ানের মতো হয়ে গেল। আপনারা বুঝতে পেরেছেন? আমাদের বড় বড় লোক অনেকেই শুনেন, ধরেন আপনি বড় ডাক্তার, আপনি আসলেন, টাকা পয়সা ইনকাম করলেন, আপনি যেই ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন একই ব্যাংকের অ্যাকাউন্ট আপনার ড্রাইভারও করেছে। আপনি যখন দুনিয়া থেকে চলে গেলেন, টাকাটা রেখে গেলেন, আপনার ড্রাইভারও কিন্তু টাকা রেখে গেছে। তো আপনি যে এত বছর এখানে ডাক্তারি করলেন, ফায়দাটা কি হইল? আপনারা বুঝতে পেরেছেন? আমি ধরেন সারাদিন মানুষদেরকে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় গিয়ে তকরির শোনাইছি, কিন্তু আমি মানুষের জন্য কিছু করে যাই নাই। তো মানুষের জন্য যদি আমি কিছু করেই নাই যাই, একটা ফিঙ্গার প্রিন্ট যদি রেখে না যায়, মানুষ যদি আমাকে স্মরণই না করে, তো পৃথিবীতে আসা যাওয়ার কোনো ফায়দা হলো? ও ভাই, মানুষ তো তারা যারা চলে গেছে 1100 বছর হয়ে গেছে, কেউ চলে গেছে 1200 বছর হয়ে গেছে, পৃথিবীর আনাচ কানাচ এখনো পর্যন্ত তাদের স্মরণ করে। আমরা কেউ দাদার নাম জানি না। শাহজালাল ইয়েমেনি, হযরতে গৌসে মাইজভান্ডার থেকে শুরু করে আমাদের কুতুবদিয়ার শাহ সাহেব হুজুর, সবাই যারাই চলে গেছে, এই যে মানুষ স্মরণ করছে, এটা পৃথিবীর সবচেয়ে বড় সফলতা, পৃথিবীর সবচেয়ে বড় সফলতা। হাশিমি সাহেব হুজুর চলে গেছে, স্মরণ করছে, স্মরণ চলবে, এটা সফলতা, এটাকে সফলতা বলে। রয়ে গেল আপনি বড়, আপনি পাতানি কোন সি পেট্রোল আর কত বড় বড় গাড়িতে চড়তেছেন, লাভ নাই। চলে যাওয়ার পরে পৃথিবী জানবেও না আপনার মতো কেউ একজন পৃথিবীতে এসেছে। যদি জীবন এমনই হয়, তো পেট্রোলের কোনো দাম আছে? আপনি পেট্রোল গাড়িতে চড়ার কোনো দাম আছে? চড়েন ট্যাক্সিতে, চড়েন রিক্সাতে, চড়েন সাইকেলে, কিন্তু এমন ভাবে জীবন যাপন করেন যেন পৃথিবী আপনাকে স্মরণ রাখে, পৃথিবী আপনাকে স্মরণে রাখে। পৃথিবী বড় কঠিন জায়গা, অনেক বড় বড় জিনিসকে খাইয়া হজম করে ফেলছে পৃথিবী। মানুষ তাদেরকে মনেই রাখে নাই, মানুষ মনেই রাখে নাই। রুয়ে জমিনের মধ্যে আপনি বলেন না নবী আপনার মতো, তোমার মতো, আরে বেটা, পৃথিবীতে কত রতি মহারথী চলে গেছে, আজকের দিন পর্যন্ত দিন যত বাড়ছে আমার নবীর তাজকারা তত বাড়ছে। তো নবী আর আপনি তো সমান হলেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।